বিশুদ্ধ পানীয় জলের অভাবে ধুকছে অঙ্গনওয়াড়ি কেন্দ্র। এতে করে প্রতিদিন চরম দুর্ভোগে পড়ছেন কচি কাঁচা শিশুরা থেকে শুরু করে সেন্টারে কর্মরত কর্মীরা। অভিযোগ, স্থানীয় এক চুনিপুটি নেতার অনৈতিক কারসাজিতে এই দুরবস্থা সৃষ্টি। ঘটনা খোয়াই মধ্যগণকি পঞ্চায়েতের তবলাবাড়ি এলাকায়। শাসক দলের মণ্ডল সভাপতির বাড়ি থেকে ঢিলছোড়া দূরত্বে কচিকাঁচাদের শিক্ষাঙ্গনের এই অবস্থা হলেও বেখবর মণ্ডল সভাপতি।
খোয়াইয়ের একটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে পানীয় জল নেই পাঁচ দিন ধরে। পানীয় জল সাপ্লাই সংযোগ থাকা সত্ত্বেও গত পাঁচ দিন ধরে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে পাইপলাইনে জল আসছে না। ঘটনার পেছনে শাসক দলের স্থানীয় এক বুথ নেতার কারসাজি রয়েছে বলে অভিযোগ উঠছে বিভিন্ন মহল থেকে। ঘটনা খোয়াই ব্লকের মধুগণকি পঞ্চায়েতের তবলাবাড়ি গ্রামের স্থানীয় মৌটুসী অঙ্গনওয়াড়ি কেন্দ্রে। এই শিশুদের শিক্ষা কেন্দ্রে নাকি গত পাঁচ দিন ধরে পানীয় জল নেই। পানীয় জল সংযোগ থাকা সত্ত্বেও পাঁচ দিন ধরে এক ফোঁটা জলও আসছে না পাইপলাইন দিয়ে। ট্যাপ পয়েন্ট দিয়ে বেরোচ্ছে না একটুকুও জল। ফলে খুদে পড়ুয়ারা জল পান করতে পারছে না। অঙ্গনওয়াড়ি কেন্দ্রের ঘরটিও পরিষ্কার পরিচ্ছন্ন রাখা সম্ভব হচ্ছে না। তাছাড়া মিড ডে মিল প্রকল্পে শিশুদের খিচুড়ি রান্না করা কষ্ট হয়ে দাঁড়িয়েছে। মৌটুসী অঙ্গনওয়াড়ি কেন্দ্রে বিকল্প জলের ব্যবস্থার জন্য কোনো টিউবওয়েল বা ওভারফ্লো নেই বলে জানা গেছে। বিভিন্ন মহল থেকে অভিযোগ যে তবলাবাড়ি এলাকা শাসক দলের স্থানীয় এক বুথ নেতার অনৈতিক কারসাজিতে নাকি পাঁচ দিন ধরে জলহীন অঙ্গনওয়াড়ি কেন্দ্র। এই গ্রাম পঞ্চায়েতে রয়েছে শাসক দলের মণ্ডল সভাপতির বাড়ি। এই চুনিপুটি নেতা নাকি মণ্ডল সভাপতিকে পাত্তা দিচ্ছে না। মণ্ডল সভাপতি বাড়ির সামনে এরকম কর্মকাণ্ডে মণ্ডল সভাপতি বেখবর।
আজকে কতদিন তো এতদিন তো পাইছি, সাপ্লাই আছিল, আজকে পাঁচ দিন মতন হইব জল পাইতেছি।
কি কারণে পাইতেছেন না?
সাপ্লাইটা কইছে বন্ধ রাখিয়া দিছে তারা,
কেন বন্ধ রাখছে?
তা কইতাম পারি না আমি।
তো মিড ডে মিল কেমনে চালাইতেছেন?
আমি কইছি তো সাপ্লাই যে জল আছিল আগে উঠাই রাখছি, এটা দিয়ে তুমি চালাইছি।
বাসি জল দিয়া।
হুম।
সেন্টারের নাম কি?
মৌটুসী অঙ্গনওয়াড়ি কেন্দ্র, তবলাবাড়ি।
এলাকার নাম?
Bureau report, search India T N N.